এ প্রাণের প্রিয় যুবক ভাই, আমার বাবাজি ও পর্দার আড়ালের মা, পায়ে হাত রেখে বলে যায়, একটু খেয়াল করে শুনে নাও। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনায়ন করেছে, আপনি ঈমান আনায়ন করেন। আর আপনাদেরকে বললাম দোয়া করতে থাকেন, ক্ষমা চান। আপনি আপনার নফসের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন। আল্লাহ নবীকে বলে দেয়, আপনি জানাইয়া দেন, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ আল্লাহু গফুরুর রহিম। এই যারা নফসের সাথে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন, শিরিক করেছেন, বেদাত করেছেন, তারা নৈরাশ হয়েন না, কারণ আমার আল্লাহর রহমতের দিকে তাকান। খালি আপনি কাহারের দিকে তাকায়েন না, জব্বারের দিকে তাকায়েন না, আপনি আমার আল্লাহর রহমতের দিকে তাকান আর বারবার করে ক্ষমা চান, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুতরাং আসুন আমরা আজকের থেকে এই মজলিস থেকে ওয়াদা করব, আমরা ঈমান আনায়ন করতে চাই, আমল সালেহ করতে চাই, আমরা যেন কোনোভাবেই ওই পশ্চিমাদের বেজাতীয়দের অপসংস্কৃতি, অসুস্থ সংস্কৃতির সয়লাবে পড়ে আমরা যেন খবরদার কোনোভাবে ঈমান হারা না হয়ে যায়। কি পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? সাহাবা ইকরামের দিকে তাকান, সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তার জীবনীটা পড়ে দেখেন। আজকে এই শুধুমাত্র কালেমাটা গ্রহণ করার কারণে নবীর বিরুদ্ধে গালি দেয় নাই, আল্লাহর বিরুদ্ধে গালি দেয় নাই, জবান থেকে বের করে নাই, এই যে চার হাত পা চারদিকে দিয়ে পেরাক পুঁতিয়ে আজকে অত্যাচার করেছে। কিতাবের ভেতরে আসছে, কাঠ দিয়ে বুকে আঘাত করেছে, হাতে পায়ে আঘাত করেছে, এরপর আল্লাহর নামটা ভোলে নাই, নবীর নামটা ভোলে নাই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আমাদের উপরে এরকম গজব আসছে, এখনো এরকম পরীক্ষা আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে একটার পর একটা পরীক্ষা আসছে ছোট্ট ছোট্ট করে, সুতরাং আমরা প্রস্তুত গ্রহণ করি, আমরা ঈমান আনয়ন করব, আমলে সালেহ করব, সাহাবীদের নমুনায় আমার জীবনকে আমি গড়ে উঠাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হাসাদ কিবির অহংকার তাকাব্বরি পরনিন্দা পরসমালোচনা ভুলে গিয়ে ওলামায়ে কেরামের নেতৃত্বে সামাজিক রাষ্ট্রীয় জীবনকে পরিচালনা করে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমার ঈমান ঠিক থাকে, আমলে সালেহ ঠিক থাকে, অল্প যদি আমল হয়, সেই অল্প আমলের জন্যই আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। কি তাহলে সে অল্প আমলটুকু আমার সুন্দরভাবে নিয়মতান্ত্রিক করা দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? কিন্তু আজ মুসলিম অধপতন কেন আজকে ক্ষতিগ্রস্ত পর্যায়ক্রমে হতেই চলছে, একটার পর একটা গজবে আমরা নিপতিত হয়ে আছি কেন? আজকে আমাদের মাঝ থেকে আমাদের যে কর্মকাণ্ড, আমরা আল্লাহদ্রোহী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে আছি, ঠিক কিনা বলেন? বাহ্যিকভাবে দেখা যায় অনেকেই লেবাসে, পোশাকে, সুরাতে, সিরাতে ঠিক আছি, কিন্তু আমাদের ইমানটা ভেজালে ভরা, ঠিক কিনা বলেন? যদি আজকে মুসলমানদের ইমান ঠিক থাকতো, তাহলে আমরা যে সমাজে বসবাস করেছি, আমরা যে এলাকাতে বসবাস করছি, আমরা যে দেশের মাঝে বসবাস করেছি, এই দেশে কোনোভাবেই স্বীকৃতি পেয়ে মদের আসর, জুয়ার আসর, নর্তকী, নগ্নতা, বেহায়াপনা, এই কর্মকাণ্ড আমাদের মধ্য থেকে হতে পারত? চিল্লায় বলেন, এ যুবক, চিল্লায় বলেন, হতে পারত? কিন্তু আমাদের এলাকার মাঝে হচ্ছে কি হচ্ছে না? এই জন্যই তো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে এই জন্যই পর্যায়ক্রমে একটার পর একটা গজব আমাদের মাঝে আসছে, ঠিক কিনা বলেন? যতক্ষণ না পর্যন্ত আমরা ঠিক হব না, ততক্ষণ পর্যন্ত এই গজব থেকে বাঁচার কোনো সম্ভাবনাময়, ঠিক কিনা বলেন? এই আল্লাহর বান্দারা, এই জন্য এখন থেকে আমরা পদক্ষেপ গ্রহণ করি, আমাদের ইমান ঠিক করে নেই। মুসলিম জাতি তার জায়গায় আমরা ফিরে যেতে চাই। রাজি আছি না ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? দেখেন নাই সম্প্রতি এই যে রাসেলস ভাইপার, একটা সাপের প্রকোপ বেড়েছে, বিভিন্ন সাংবাদিকরা জাতীয় পত্রিকাগুলোতে তুলে ধরেছে বিভিন্নভাবে, একটার পরে একটা আসছে। কিছুদিন পর আগে দেখা গেল করোনা আসছে, এরপরে অমিকরণ দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এটা একমাত্র আমাদের কারণেই আমরা শিরিক বেদাত আমাদের ভেতরে সয়লাব হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আমরা তওবা করে নেই। আমি আজকে পড়তেছিলাম যে সমাজের মানুষ একেবার শিরিক বেদাত আল্লাহর সাথে নাফরমানি শুরু করবে, আল্লাহ তাআলা পর্যায়ক্রমে এভাবে গজব দিবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার উম্মতেরা এরা গুনাহ করতে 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 সীমা লঙ্ঘন করে ফেলেছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো যে এত পরিমাণ আমার সাথে নাফরমানি করেছে, আমি গজব আযাব দিতে চাই। তা কিসের কি জিনিস দিয়ে দিবে? তা তিনটে বিষয় উল্লেখ করেছেন। একটা হলো কি, দুর্ভিক্ষ দেখা দিবে। কি আজকে আমাদের দেশ উন্নত হয়েছে, অনেকেই স্লোগান দেয়, কিন্তু অনেক আল্লাহর বান্দারা ভাত পায় না, ঠিক কিনা বলেন? এরপরে কি মহামারী আসবে, মহামারী। এরপর আর একটা কি, আমাদের যারা প্রতিপক্ষ আছে তারা আমাদেরকে যেখানে সেখানে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নির্মমভাবে হত্যা করবে। কি আমাদের সমাজে দেখা দিচ্ছে কি দিচ্ছে না বলেন? এখন আল্লাহ বলেন যে হে দাউদ, আপনি চয়েস করে নেন কোনটা চান। এই তিনটার মাঝে, সংক্ষিপ্ত বলছি, তিনটার মাঝে একটু নর্মালি একটু হালকা হালকা, তাহলে কি হালকা হলো মহামারী। এই মহামারী তা কতটুকু সময়ের জন্য? তিন দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য। তাই মহামারী দিবেন তিন দিনের জন্য। তা ঠিক আল্লাহ তাআলা দিলেন, সূর্য যখন উদয় হয় আর সূর্য যখন অস্ত যায়, বারো ঘন্টার সময়ের মাঝে তার উম্মত সত্তর হাজার মারা গেল। এই সত্তর হাজার উম্মত মারা গেল। তা তারা এত পরিমাণ অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন যখন পেরিয়ে গেল, এরপরে দাউদ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আর এই রোগ আমাদেরকে দিয়েন না, মহামারী দিয়েন না, তাহলে আমাদের সব ছাপ হয়ে যাবে। বারো ঘন্টা যদি সত্তর হাজার মারা যায়, হে আল্লাহর বান্দা, আপনাদেরকে এতটুকু বোঝাতে চাচ্ছি, আমরা যে পরিমাণ শিরিক করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছি, নাফরমানি করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছি, আপনাদেরকে এতটুকু উদ্বুদ্ধ করতে চাই, যেহেতু আমরা মুসলিম, আমার সমাজ, আমার ঘর, আমার পরিবার আজকে এক শ্রেণী বেজাতীয়দের দালালি খেয়ে আজকে মুসলমানের ঘরের সন্তানেরাও আজকে নাফরমানির কাজের সর্বোচ্চ নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? তা আমরা হুঁশিয়ার করতে চাই, আমরা যারা ইমানদার আছি আমরাও যেন একতাবদ্ধ হয়ে আমরা অগ্রসর হব। আমাদের ইমান যা ধ্বংস করতে চাই এই জমিনে তাদেরকে থাকতে দেওয়া হবে না, তাদের কোনো কর্মকাণ্ড এই সমাজে প্রতিষ্ঠিত করতে আমরা দিব না। কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ?
এই জন্য আপনাদেরকে বলে যাই, এ ভাইয়েরা আমার, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন একটু ময়দানে বসেন, আলহামদুলিল্লাহ জুড়ে মিলে। এখনই আমাদের চেয়ারম্যান সাহেব আসবেন, উনি আলোচনা করবেন। এতটুকু বলতে চাই আমি একটা কথায়, যে আমরা আজকে ঈমান আনায়ন করি। আজকে ঈমান যদি আমাদের না থাকে আমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব, হচ্ছি, আরও হতে হবে, সামনে পদদলিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। এই যে ঈমানটা আনায়ন করেন, যেরকম সাহাবায়ে কেরাম ঈমান আনায়ন করেছিল। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এই জন্য বেশি বেশি করে আমরা তওবা করব, ইস্তেগফার পড়ব, দোয়া করব। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা স্পেশাল দোয়া শিখাইয়া দিয়েছিলেন। আমাদের আদি পিতা আদম সফিউল্লাহ তিনিও দোয়া করেছিলেন। একটি ফল খেয়েছিল, ভুল হয়েছিল, বারবার করে আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বারবার করে দোয়া করেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চায়। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম তার স্পেশাল দোয়া ছিলেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম তার জন্য স্পেশাল দোয়া ছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার জন্য স্পেশাল দোয়া ছিলেন। আমার আপনার প্রিয় নবী সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য স্পেশাল দোয়া ছিলেন। আমার নবী দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় নবী দুনিয়াতেও কল্যাণ চাইতেন, পরকালেও কল্যাণ চাইতেন, এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের আশায় বারবার করে দোয়া করার জন্য মুগ্ধ থাকতেন। আমাদের করা লাগবে কি লাগবে না? এ প্রাণের প্রিয় যুবক ভাই, আমার বাবাজি, ও পর্দার আড়ালের মা, পায়ে হাত রেখে বলে যায়, একটু খেয়াল করে শুনে নাও। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনায়ন করেছে, আপনি ঈমান আনায়ন করেন। আর আপনাদেরকে বললাম দোয়া করতে থাকেন, ক্ষমা চান। আপনি আপনার নফসের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন। আল্লাহ নবীকে বলে দেয়, আপনি জানাইয়া দেন, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ আল্লাহু গফুরুর রহিম।
এই যারা নফসের সাথে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন, শিরিক করেছেন, বেদাত করেছেন, তারা নৈরাশ হয়েন না, কারণ আমার আল্লাহর রহমতের দিকে তাকান। খালি আপনি কাহারের দিকে তাকায়েন না, জব্বারের দিকে তাকায়েন না, আপনি আমার আল্লাহর রহমতের দিকে তাকান আর বারবার করে ক্ষমা চান, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুতরাং আসুন আমরা আজকের থেকে এই মজলিস থেকে ওয়াদা করব, আমরা ঈমান আনায়ন করতে চাই, আমল সালেহ করতে চাই, আমরা যেন কোনোভাবেই ওই পশ্চিমাদের বেজাতীয়দের অপসংস্কৃতি, অসুস্থ সংস্কৃতির সয়লাবে পড়ে আমরা যেন খবরদার কোনোভাবে ঈমান হারা না হয়ে যায়। কি পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? সাহাবা ইকরামের দিকে তাকান, সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তার জীবনীটা পড়ে দেখেন। আজকে এই শুধুমাত্র কালেমাটা গ্রহণ করার কারণে নবীর বিরুদ্ধে গালি দেয় নাই, আল্লাহর বিরুদ্ধে গালি দেয় নাই, জবান থেকে বের করে নাই, এই যে চার হাত পা চারদিকে দিয়ে পেরাক পুঁতিয়ে আজকে অত্যাচার করেছে, কিতাবের ভেতরে আসছে কাঠ দিয়ে বুকে আঘাত করেছে, হাতে পায়ে আঘাত করেছে, এরপর আল্লাহর নামটা ভোলে নাই, নবীর নামটা ভোলে নাই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আমাদের উপরে এরকম গজব আসছে, এখনো এরকম পরীক্ষা আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে একটার পর একটা পরীক্ষা আসছে ছোট্ট ছোট্ট করে, সুতরাং আমরা প্রস্তুত গ্রহণ করি, আমরা ঈমান আনয়ন করব, আমলে সালেহ করব, সাহাবীদের নমুনায় আমার জীবনকে আমি গড়ে উঠাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হাসাদ কিবির অহংকার তাকাব্বরি পরনিন্দা পরসমালোচনা ভুলে গিয়ে ওলামায়ে কেরামের নেতৃত্বে সামাজিক রাষ্ট্রীয় জীবনকে পরিচালনা করে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।